পাপারে কি করছো? পাপারে পুরো এই যে পুরো পুরো বালু টালু দিয়ে ভরে ফেলছে, এটা কোন কথা হইলো পারাস?
একটু
এখন বাবা এই বালু টালু নিয়ে তো বালু টালু নিয়ে হোটেল কিভাবে যাবে?
বছরে একবারই তো আসি আমরা কক্সবাজারে, তাহলে একটু মজা করুন না।
আচ্ছা, আমার সাথে ছিল, তাকে ধরে ফেলছি আমরা।
মজা।
এই যে রাসেল ভাইপার আমাদের সাথে ছিল, আমাদের সাথে সমুদ্রের মধ্যে লাফালাফি করছে। সো রাসেল ভাইপার আপনি চলে আসছেন। আর আমাদের সাথে অলসো ছিল হচ্ছে আমাদের miss miss Khaleda, miss Khaleda.
guys, breakfast করতে চলে আসলাম, বাট অনেক রাশ। মানে আমার অ্যাকচুয়ালি আমি চিন্তা করিনি যে এতটা রাশ হবে। আমি তো চিন্তা করছি যে কক্সবাজার পুরোটা খালি।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my new another vlog. বন্ধুরা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগতম করছি তোমাদের ভাই রনজাই। তো বন্ধুরা আজকে তৃতীয় দিন, আজকে কক্সবাজারের শেষ দিন, কালকে সকালেই হচ্ছে ফ্লাইট, কালকে চলে যাব। তো বন্ধুরা আজকে শেষ দিন, আমরা হচ্ছে সমুদ্রের সামনে বসে সমুদ্রের সাথে কিছুক্ষণ সময় কাটাবো, তারপর হচ্ছে শপিং করবো, খাওয়া দাওয়া করবো, আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা ব্লগটি শুরু করার আগে তোমাদের ভাই Ronzay vlog চ্যানেলটিকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকো। তো বন্ধুরা চলো বেশি আর কথা না বলে আমরা আজকের ব্লগটি শুরু করি। So guys finally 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 আমরা চলে আসছি হচ্ছে সমুদ্রের ঠিক কাছে চলে আসছি আমরা। আর আমার সাথে আছে আমার বস, আমার হিরো আরাস। আরাস, সো এখন সমুদ্রের ভিউটা চেক করো গাইস, চেক করো। আর সারাটা দিন সারাটা দিন বৃষ্টি হইতেছে, যখন থেকে কক্সবাজার আসছি বৃষ্টি আর বৃষ্টি। আর এই বৃষ্টির মধ্যেই এই বৃষ্টির মধ্যেই যে এত মজা লাগতেছে, মানে বোঝানোর মতো না, এত শান্তি লাগতেছে।
सही बात है।
What a what a view.
পাপা পাপা আমার mobile
Oh my god, what a moment.
জুতাটা খুলো, আমি জুতাটা খুলি।
তো মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে।
পাপা আমি জুতাটা খুলে আসি।
আর হ্যাঁ, না জুতা খোলা লাগবে না। আর সমুদ্রের যে ঢেউগুলো মাশাআল্লাহ অনেক অনেক বড় বড় মোটামুটি ঢেউ আসতেছে।
পাপা
তো মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই বৃষ্টির মধ্যে এই সমুদ্রেতে এর থেকে ভালো ভালো লাগার সময়টা আমি কক্সবাজারে পাইনি। বৃষ্টির মধ্যে কক্সবাজারটা অসাম একটা চয়েস হবে এই বৃষ্টির দিনে কক্সবাজার আসাটা। চেক করো গাইস সবাই। ফাইনালি কি তুমি তুমি কি সমুদ্রেতে গোসল করতে চাইতেছো, ভিজতে চাইতেছো ফাইনালি? তাহলে এক কাজ করি, রেস হয়ে যাক, কি আগে যেতে পারে।
Okay three.
Okay, one two three.
আরাস কত দূরে চলে গেছে। আরাস তুমি জিতছো, আমার সাথে পারা সম্ভব না। Okay okay, you win, you win. Arash জিতে গেছে, আরাস সাথে পারা সম্ভব না। সো আমরা এখন সমুদ্রেতে ভিজবো। আরাস, এই মন ভরছে সমুদ্রতে গোসল করে? এমন এমন করে কেউ গোসল করে? যে পাপারে কি করছো, পাপারে পুরো এই যে পুরো পুরো বালু টালু দিয়ে ভরে ফেলছে, এটা কোন কথা হইলো আরাস?
একটু
এখন পাপা এই বালু টালু নিয়ে, তো বালু টালু নিয়ে হোটেল কিভাবে যাবে?
বছরে একবারই তো আসি আমরা কক্সবাজারে, তাহলে একটু মজা করুম না?
আচ্ছা মজা করবা, ঠিক আছে, তোমার কথা ঠিকই। আরাসের আমি যে ভরপুর মজা করছি বছরে তো একবারই, আর বছরে যে পাঁচবার কে আসছিল, আর একটা ভূত আসছিল তোমার।
A few moments later.
So guys, সমুদ্র থেকে গোসল টোসল কইরা আইসা তোমাদের ভাই চেঞ্জ করে ফেলছে। এই যে একটা সুন্দর ব্ল্যাক কালারের শার্ট পরছি, শার্টটা থাইল্যান্ড থেকে কিনছি, দেখতে আমাকে নায়ক নায়ক লাগতেছে। আমাদের আর আমার সাথে যে ছিল, আমার সাথে ছিল তাকে ধরে ফেলছি আমরা। এই যে রাসেল ভাইপার আমাদের সাথে ছিল, আমাদের সাথে সমুদ্রের মধ্যে লাফালাফি করছে। সো রাসেল ভাইপার আপনি চলে আসছেন। আর আমাদের সাথে অলসো ছিল হচ্ছে আমাদের মিস মিস খালেদা। মিস খালেদা, আপনি সুস্থ হলেন কবে? আপনি এত তাড়াতাড়ি কিভাবে সুস্থ হলেন? কিভাবে সুস্থ হলেন বলেন?
আমি মিস খালেদা না, আমি মিস হাসিনা।
হ্যাঁ গাইজ, আমরা আসছি হচ্ছে ইনফিনিটি, ইনফিনিটি আসছি হচ্ছে শপিং করার জন্য। সো আরাস, তুমি কোনটা নিবা, কোনটা পছন্দ হয়েছে তোমার?
এইটা এইটা না হলে তোমার এটা নিব, কিন্তু ওই ব্যাংকে আনে এইটা নাকি এটা নিব?
এই ব্যাংক তো তোমার আছে, দেখি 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 দেখি। আচ্ছা মিনিয়ন্স, তুমি এক কাজ করো তাহলে, I think তোমার হচ্ছে, তোমার কোনটা ভালো লাগে বলো তো?
কোনটা নিব? কোনটা কোনটা সুন্দর? থামো, এই দুইটা নিয়ে দিই, দুইটা খুলে দেখো কেমন।
আচ্ছা দুইটার থেকে একটা নাও। সো গাইস, টি শার্টটা মোটামুটি ভালো লাগতেছে, I think T শার্টটা মন চাইতেছে নিয়ে নিই। সো ইনফিনিটি থেকে শপিং টপিং করে আর আসে ভরপুর শপিং করছে, করার পরে বিচ মার্কেটে চলে আসলাম। বিচের মার্কেটে দেখি ওয়াইফে কি কি কেনাকাটা করে, টুকটাক মালা টালা কি কি কিনবে। তো মোটামুটি বিচের মার্কেটে সস্তায় অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, স্যান্ডেল, তারপর হচ্ছে চশমা, বাচ্চাদের অনেক খেলনা টেলনা, মোটামুটি ভালো ভালো জিনিস পাওয়া যায়। সো আর একটা অন্যরকম মজা আসলে কক্সবাজারে আসলে এরকম বার্মিস আচার, তারপর হচ্ছে এরকম ছোট ছোট জিনিস বিচের মার্কেট থেকে কিনতে অনেক আসলে অনেক অনেক আনন্দ লাগে। এই যে ভাই original Burmese original five five আচারটা বের করে ফেলছে। তো ভাই এটা দিয়ে দেন, পাঁচটা দিয়ে দেন। সো গাইজ, এই যে প্লামের এই আচারটা, এটা অনেক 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 জোস একটা আচার। আমি অনেক আমার খুব পছন্দ একটা আচার, এটা আমি সবসময় অনেক পছন্দ করে খাই।
আর ভাই একটা আচার কাইটা দিছে, এই দেখে মনে হচ্ছে যে বড়িগুলো সব পাইকা গেছে। তো ট্রাই করে দেখি ভাই কি অ্যাকচুয়ালি কি এমন কাইটা দিল আমাকে। হুম, এটা তো একদম নর্মাল বড়ই আচার, যে নর্মাল বড়ই আচার আছে ওই ওই আচারটাই মনে হয় প্যাকেজিং করে আলাদা প্যাকেজিং করে দিয়েছে, একদম একটু ভালো না, একদম ফালতু। সারাস কি খেলতেছো? এটা কি খেলতেছো তুমি?
Basketball.
Basketball. So guys finally আমরা শপিং করে চলে আসলাম। আর আরাস আরাস তো পুরোটা পুরোটা মার্কেট হয়তো বা পুরো শপিং মল উঠায় নিয়ে আসছে। সো আরাস কি কি কিনলে চলো আমরা দেখি। ফার্স্ট অফ অল গাইজ আরাস হচ্ছে এটা কি? এটা হচ্ছে ওয়াও আরাস, এটা আরাসে হচ্ছে জুতো কিনছে। সো জুতাটা মাশাল্লাহ কত সুন্দর, স্নেকার্স। আর হচ্ছে তারপর হচ্ছে তারপর আরাস এটা কি?
কি
আচ্ছা আচ্ছা, এটা এটা হচ্ছে একটা স্যান্ডেল কিনছে আরাস, মাশাল্লাহ এটা আরাসকে অনেক কি সুন্দর লাগবে পরলে।
তিন দিন
আর এটা কি দেখি আরাস, এটা একটু খুলো তো দেখি।
খুলে কেন আইডি
এটা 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 দেখি, এটা কি, এটা কি আরাস?
Piggy bank.
Piggy bank. ওহো, পিগি ব্যাংকটা দেখ একটু স্টার্ট করো তো পিগি ব্যাংকটা দেখি।
মা ও না, ব্যাটারি নেই।
ও ব্যাটারি নেই। হ্যাঁ আচ্ছা, পিগি ব্যাংকটা হচ্ছে টাকা জমানোর। আর তাহলে টাকা টাকাগুলো জমায়, হ্যাঁ উল্টাপাল্টা খরচ করো না, ঠিক আছে? আর এটা কি আরাস? তো এটা হচ্ছে টি শার্ট, এটা একটা টি শার্ট কিনছি।
তোমার জামা
সো আরাস তো আরাস শপিং মলে মনে হয় না আর কিছু বাকি আছে, বাকি আছে আর কিছু শপিং মলে? হ্যাঁ।
আছে।
Two thousand years later.
So good morning guys, সকাল সকাল উঠে দেন তারপর যদি এই রকম একটা ভিউ দেখা যায়, ওয়াও, মনটা তো সকাল সকালে একদম চাঙ্গা হয়ে যায়। সো গাইস চলো ব্রেকফাস্ট করে ফেলি তাড়াতাড়ি, কারণ ফ্লাইটের আর বেশি দেরি নেই। সো গাইস ব্রেকফাস্ট করতে চলে আসলাম, বাট অনেক রাশ। মানে আমার অ্যাকচুয়ালি আমি চিন্তা করিনি যে এতটা রাশ হবে। আমি তো চিন্তা করছি যে কক্সবাজার পুরোটা খালি, বাট পুরোটা পুরোটা রেস্টুরেন্ট ভর্তি মানুষ। তো তারপরও তোমাদের ভাইয়ের যতটুকু পছন্দ, যা যা পছন্দ মোটামুটি সকাল সকাল যা মুড হয়েছে তো ওইগুলো সব নিয়ে নিলাম। সো ফার্স্ট অফ অল এদিকে হচ্ছে লাইক পাস্তা টাইপ কিছু, দেন হচ্ছে প্যানকেক নিয়ে নিলাম দুইটা। আর যেহেতু আমার ডিম পছন্দ, ডিম বেশি করে নিয়ে নিলাম। আর যেহেতু যদিও আমি হচ্ছে পরোটা দেশি এগুলো বেশি খাই না, তারপরে একটু দেখে মনে হলো যে ফ্রেশ মনে হলো, সো যার কারণে এদিকে হচ্ছে পরোটা নিয়ে নিলাম। আর আর সাথে আছে হচ্ছে সবজি, সবজিটাও দেখে ভালোই মনে হলো। সো গাইস ব্রেকফাস্ট ঝটপট শেষ করি, কারণ ফ্লাইটের আর বেশি দেরি নেই।
সো বন্ধুরা, আজকের ব্লগটি এদিকে শেষ করে দিচ্ছে তোমাদের ভাই Ronzay। সো আজকে বন্ধুরা বৃষ্টি ভেজা দিনে কক্সবাজার থেকে চলে আসলাম ঢাকায়। সো সহি সালামত, আল্লাহর অশেষ রহমত, সহি সালামত আমরা বাসায় পৌঁছে গেছি। তো আজকে অনেক অনেক শরীরটা অনেক ক্লান্ত, এখন তোমাদের ভাই নিবে রেস্ট। সো বন্ধুরা, আজকের ব্লগটি শেষ করার আগে তোমাদের ভাই Ronzay vlog চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকো। তো নতুন একটি সুন্দর ব্লগে দেখা হবে। তো আজকের জন্য তোমাদের ভাইকে তোমরা দিয়ে দাও বিদায়।